গুড মর্নিং, নমস্কার। Vegetarian Delight-এর সকল বন্ধুদের সাদর আমন্ত্রণ জানিয়ে আজ আমি একটি ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো চলুন, আসুন, সঙ্গে থাকুন, দেখতে থাকি দেখতে থাকুন। এখানে রোজ রোজ ব্রেকফাস্টে রুটি তরকারি বানানোর ঝামেলা হয়তো ভালো লাগছে না, না করে আপনারা এই রেসিপি বা এই ব্রেকফাস্টে একই রুটি এবং তরকারির একই স্বাদ এটার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, চটজলদি হয়েও যাবে আর খুব এক্সপেন্সিভও নয়। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণের সাহায্যে এটি তৈরি করা করে নেওয়া যেতেই পারে। তো এখানে আমি নিয়েছি দু বাটি গোবিন্দভোগ চালকে আমি ধুয়ে পরিষ্কার করে তিন চার ঘন্টা একটু ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটু জল দিয়ে মিক্স মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে নিয়েছি। তারপর এখানে দিয়েছি এক বাটি পরিমাণ আটা, দিয়েছি হাফ টিস্পুন গোলমরিচ, কুচনো টমেটো কিছু, গ্রেট করে রাখা দুটো বড় গাজর আর আলু একটা বড় মাপের দিয়েছি, মটরশুঁটি দিয়েছি প্রায় দুই চামচ পরিমাণ, ধনে পাতা দিয়েছি এক মুঠো পরিমাণ, কুচনো কাঁচা এবং পাকা কাঁচা লঙ্কা কুচো করে দিয়েছি, আর গ্রেটেড আদা দিয়েছি দু চামচ পরিমাণ। দিয়ে নুন দিয়েছি পরিমাণ মতো, হাফ টিস্পুন দিয়েছি চিনি, আর চাট মশলা এক চামচ, গোলমরিচের গুঁড়ো এক চামচ, আর দিয়েছি ধনের গুঁড়ো হাফ টিস্পুন, হলুদ সামান্য, আর লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি অল্প একটু। আর এখানে চাট মশলা বা আমচুর পাউডার আপনারা ইউজ করতে পারেন, না হলে একটু লেবুর রসও দিয়ে দিতে পারেন, মানে খুব টেস্টি এবং মুখরোচক হওয়ার জন্য। আর এখানে একটু একটু করে জল দিয়ে আর দেব এখানে Baking powder দেব এক চামচ পরিমাণ, ছোট চামচে এক চামচ দিয়ে অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার করে নেব, থিকনেস ব্যাটার করে নেব। করে খুব পাতলা করব না, মোটামুটি করে এটাকে আমি তৈরি করে নেব। এটা মেখে রাখার বা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গেই এটা করে নেওয়া যায়। তো এইভাবে এটা পুরো রেডি করে নিয়ে আমি এর মধ্যে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। দিয়ে তারপরে আমি অল্প অল্প তেল দিয়ে ফ্রাই প্যানটা গরম হওয়ার পরে সাদা তেল ইউজ করেছি, আপনারা চাইলে এখানে ঘি বা বাটারও করতে পারেন। ব্রাশ করে খুব বেশি তেল লাগবে না, সামান্য একটু তেল দিয়ে তারপরে এক থেকে দু চামচ দিয়ে এটাকে একটু ভালো করে হাতা দিয়ে একটু ছড়িয়ে দেব, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দুই তিন মিনিট এটাকে আমি হতে দেব। দিয়ে তারপরে আমি যখন দেব একটু একটু লাল হয়ে গেছে একটা পাশ, তারপর ঢাকনাটা সরিয়ে আমি কি করব, এটাকে আবার উল্টে দিয়ে আবার একটা ঢাকনা এখানে দিয়ে দেব। তো এইভাবে করে করে আমি অল্প অল্প একটু একটু তেল ব্রাশ করে নিয়ে আমি সব কয়টা করে নেব। খুব বেশি সময়ের প্রয়োজন নেই, খুব বেশি ইনগ্রিডিয়েন্টসেরও দরকার নেই, সময় সাপেক্ষ। তো এইভাবে আমি করে সব কয়টা নাস্তা বা ব্রেকফাস্ট আমি করে নেব। যেহেতু এটা সল্টেড, সবাই খেতে পারবেন, বাচ্চা বড় থেকে সবাই খেতে পারবেন। খুব সুস্বাদু জিনিসটা, আর খেতেও ভীষণ মুখরোচক হয়। আশা করি এটা সবারই ভালো লাগবে। তো এইভাবে আমি আস্তে আস্তে একটা একটা করে সবগুলো করে নেব। করে আমি একটা প্লেটে সুন্দর করে তুলে সাজিয়ে দেব। পরিবেশন করার জন্য এখন প্রায় এগুলো হয়েই যাবে আমার। আর নন ভেজে যদি কেউ করতে চান তারা হয়তো একটু পেঁয়াজ কুচি দিতে পারেন বা দু তিনটে ডিমও ভেঙে দিতে পারেন। যেহেতু আমার এটা সম্পূর্ণ নিরামিষভাবে আমি তৈরি করেছি। আর ও সরি, আমি এখানে ভুলে গেছি, একটু হিং এখানে গুলে দিলে আর একটু টেস্ট হবে। হুম তো আপনারা ডিম বা পেঁয়াজ কুচি দিতে পারেন, সেটা খেতে অন্যরকম আরও ভালো লাগবে আপনাদের। তো এইভাবে করে আমি এটা সব তৈরি করে নেব। এটা জন্য অন্য কিছু দরকার হয় না, সামান্য টমেটো কেচাপ বা যে কোনো গ্রিন চাটনি বা red chilli sauce, green chilli সসের সঙ্গে এটা সার্ভ করা যায়। তো এইভাবে খেতে এটা খুবই ভালো লাগবে। আমি এটা গ্রিন চিলি সসের সঙ্গে সার্ভ করেছি। তো বন্ধুরা, আশা করব এই একটা রেসিপি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে বা ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে আপনারা এটা প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং লাইক করে দেবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। আর যদি আমার এই ইউটিউব চ্যানেলটা আপনাদের ভালো লেগে থাকে, এখানে অবশ্য সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিলে অল নোটিফিকেশনে গিয়ে পেশ করে দেবেন, তাহলে সমস্ত নিউ আপলোডেড ভিডিও আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। তো আজ আসছি, আমি আবার আসবো নতুন ভিডিও নিয়ে। Thank you, ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন।